Hey you guys, আসসালামু আলাইকুম, welcome to back my a new video. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস, একটা ভিডিওতে অনেকে কমেন্ট করছেন যে ফ্লাওয়ার হর্ন সম্পর্কে কিছু একটা ভিডিও দিতে। তো গাইস, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম ফ্লাওয়ার হর্ন সম্পর্কে ভিডিও। আমরা একুরিয়াম জগতে কম বেশি অনেক মানুষই ফ্লাওয়ার হর্ন সম্পর্কে জেনে থাকি। এটি একুরিয়ামের একটি মাছ। এটি বাংলাদেশের একটি জনপ্রিয় মাছ। অনেক আগে থেকেই অন্যান্য দেশে এটি একুরিয়ামে চাষ করা শুরু হয়েছে। তো এটি সবচেয়ে বেশি পাওয়া যায় থাইল্যান্ডে। এটার বৈশিষ্ট্য হলো যে এর মাথাটা অনেক মোটা হয়ে থাকে। এই ফ্লাওয়ার হর্ন মাছটি একটি আক্রমণাত্মক মাছ। এটি খাবার হিসেবে ছোট ছোট মাছ, মাংস এবং অন্য নানা রকম জিনিস খাবার খেয়ে থাকে। এটি প্রথম বাণিজ্যিকভাবে চাষ করা এবং বিজনেস হিসেবে নেওয়া হয় যুক্তরাষ্ট্রতে। তারপরেতে এশিয়া এবং নানা রকম দেশে এটি চাষ করা শুরু হয়। ফ্লাওয়ার হর্ন অ্যাকোয়ারিয়াম জগতে সৌন্দর্যের মধ্যে প্রথম সারিতে রয়েছে তার নাম। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশে ফ্লাওয়ার হর্নের দাম কত? মূলত বাংলাদেশে ফ্লাওয়ার হর্নের দাম হলো প্রায় 5000 থেকে 6000 টাকা পিস এবং জাত অনুযায়ী ফ্লাওয়ার হর্নের দামটা নির্ধারণ করা হয়। এখন বর্তমানে বাংলাদেশে নানা রকম একুরিয়ামের দোকানে আপনারা সহজেই ফ্লাওয়ার হর্ন পেয়ে যাবেন। ফ্লাওয়ার হর্নের দাম মূলত নির্ধারণ করে তার সৌন্দর্য এবং দাম অনুযায়ী। স্ক্রিনে যে ফ্লাওয়ার হর্নটি দেখতে পাচ্ছেন তার দাম হলো 5000। যারা ফ্লাওয়ার হর্ন অনেক কম দামে কিনতে চান তারা আমার ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করতে পারেন। সে অনেক কম দামে ফ্লাওয়ার হর্ন এবং ভালো ফ্লাওয়ার হর্ন দিয়ে থাকে। তো গাইস, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। আসসালামু আলাইকুম। এবং নানা রকম মাছ সম্পর্কে কোনো অজানা তথ্য থাকলে আপনি কমেন্ট করে আমাদের জানাতে পারেন এবং সেটার উত্তর দিতে আমরা চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।